বৃষ্টি কমলেও ভারতের মেঘালয় থেকে নেমে আসছে প্রবল পাহাড়ি ঢল। এতে অবনতি হয়েছে শেরপুরের তিন উপজেলার বন্যা পরিস্থিতির। ঢলের পানি ভাটির দিকে নামতে থাকায় নালিতাবাড়ী, ঝিনাইগাতী ও শ্রীবরদী উপজেলার নিম্নাঞ্চলে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। নতুন করে ঢলের পানি ঢুকেছে নকলা উপজেলার নিম্নাঞ্চলেও। ওই চার উপজেলার বিশ ইউনিয়নের অন্তত একশো বাইশটি গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন এসব এলাকার প্রায় ষাট হাজার মানুষ। এমন আকস্মিক ভয়াবহ বন্যায় নিরাপদ আশ্রয়ের সন্ধানে যাওয়ার সময় নালিতাবাড়ীতে নারীসহ তিনজনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। এসব মৃত্যুর ঘটনা নিশ্চিত করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদ রানা। এদের মধ্যে দুইজনের পরিচয় মিলেছে। তারা হলেন বাগবেড় গ্রামের মানিক মিয়ার স্ত্রী অমিজা খাতুন এবং আন্ধারুপাড়া গ্রামের ইদ্রিস মিয়া। ঝিনাইগাতী উপজেলার মহারশি এবং নালিতাবাড়ীর ভোগাই ও চেল্লাখালী নদীর অন্তত দশ জায়গায় বাঁধ ভেঙে নদীর পাড় উপচে প্লাবিত হওয়া গ্রামাঞ্চলের বিভিন্ন রাস্তাঘাট ও আবাদ তলিয়ে গেছে। জেলার অন্তত পঁচিশ হাজার হেক্টর আমন আবাদ এবং এক হাজার হেক্টর সবজির আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে কৃষি কার্যালয়। এতে অন্তত পঁয়ষট্টি হাজার চারশো কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। শুক্রবার সন্ধ্যার পর থেকে পানিবন্দীদের উদ্ধারে নেমেছে সেনাবাহিনী ও ফায়ার সার্ভিস। বিভিন্ন এলাকা থেকে ঝুঁকিতে থাকা কয়েক হাজার পরিবারকে উঁচু ও নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছেন উদ্ধারকারীরা। ঝিনাইগাতী ও নালিতাবাড়ী উপজেলার সকল স্কুলকে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করেছে উপজেলা প্রশাসন। খোলা হয়েছে কন্ট্রোল রুম এবং ত্রাণ ও উদ্ধার কাজ সমন্বয়ের জন্য কর্মকর্তাদের নিয়ে প্রতিটি ইউনিয়ন ও পৌরসভার জন্য পৃথক টিম গঠন করা হয়েছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যা কবলিতদের মধ্যে বিশুদ্ধ পানি ও শুকনো খাবার বিতরণ করা হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।